হ্যাঁ, নির্বাচন নিয়ে আরেকটা বড় সংশয় ইতিমধ্যে আমাদের সামনে এসেছে। আমরা দেখছি যে একজন প্রতিদ্বন্দ্বীর সাথে মোহাম্মদপুরের ভয়ঙ্কর আন্ডার আন্ডারওয়ার্ল্ডের যারা সন্ত্রাসী, যারা জেলখানায় ছিল, কিভাবে তারা কারাগার থেকে মুক্তি পেয়েছে জানি না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে যোগাযোগ করে যতটুকু তথ্য পাচ্ছি, তারা এটা নিয়ে খুবই আতঙ্কিত, শঙ্কিত যে এই লোকগুলোকে নিয়ে তিনি নির্বাচনী প্রচারণা পরিচালনা করছেন। তারা এখন জেলখানায় থাকার কথা, তাদেরকে কিভাবে জামিন হলো এটা নিয়েও পুলিশ প্রশাসনের মধ্যে এক ধরনের আতঙ্ক এবং তাদের মধ্যে প্রশ্ন যে কিভাবে হলো। তা আমি জানি না যে ওনার অনেক বন্ধুবান্ধব বা ওনার পরিবারের অনেকে আপনার আইনজীবী আছেন, তারাই হয়তো এই সকল সন্ত্রাসীদেরকে জামিন নিয়ে মুক্ত করে, যেমনিভাবে ওই যে ব্যারিস্টার, যেভাবে ওই যে এক ব্যারিস্টার জামিন নিয়ে ফয়সাল করিমকে মুক্ত করে ওসমান হাদিকে হত্যা করার ক্ষেত্রে তিনিও ভূমিকা রাখলেন, সহযোগিতা করলেন। তো আমি জানি না মোহাম্মদপুরের এই জাতীয় চিহ্নিত সন্ত্রাসীদেরকে যারা জামিন নিয়ে মুক্ত করে মোহাম্মদপুরের নির্বাচনী মাঠে যারা নিয়ে আসতেছে, তারা আবার কোনো শরীফ ওসমান হাদির মতো এরকম কোনো হত্যাকাণ্ড ঘটানোর নীল নকশা তাদের আছে কিনা, এই বিষয়েও আমি সতর্ক, সকলকে সতর্ক সোচ্চার থাকার আহ্বান জানাচ্ছি। এবং বিশেষ করে প্রতিদ্বন্দ্বী সকল প্রার্থীদেরকে বলবো যে কারো দ্বারা যেন এই জাতীয় চিহ্নিত সন্ত্রাসীরা তারা যেন প্রশ্রয় না পায়, তাদেরকে যেন মাঠে নামানো না হয়।